তাহলে দেখেন এই যে ব্যায়ামের মাধ্যমে কি কি হচ্ছে, এই যে দেখেন টেস্টোস্টেরন তৈরি হচ্ছে। তাহলে এখন সেক্স হরমোন টেস্টোস্টেরন, এখন তো বলবো এখন করবো কি, আমি তো সরি যাদের শুনতে খারাপ লাগে আর যারা এটা মানে খুব খারাপ ভাবেন, তাদের পারিবারিক শিক্ষা এভাবে হয়েছে যে এই জিনিসটা অনেক খারাপ। এটা সবচেয়ে পবিত্র, এটা ছাড়া মানে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আর আজকে বহু ফ্যামিলি সাফার করতেছে, তার বাচ্চা হচ্ছে না, বহু ফ্যামিলি ডিভোর্স হইতেছে, পারিবারিক অশান্তি হইতেছে, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে যে এই জিনিসটাকে তারা না বোঝার কারণে। হ্যাঁ, পিসিওডি হচ্ছে, আরও কত কিছু হচ্ছে এই জিনিসটা না বোঝার কারণে। তা এইটা আপনারা, আমি এইখানে আমার একটা মেজর প্রশ্নই হচ্ছে এটা, কারণ আমি আলোচনাতে সেই বিষয়টাকে ফোকাস বেশি করি যে বিষয়ে সমস্যা বেশি পাই। যা এখন মেজরিটির এই প্রবলেম, তাহলে টেস্টোস্টেরন বুস্ট করতে হবে। আর এটা একটা সেক্স হরমোন, এটাই এটার সংজ্ঞা, এটা আর কোনো সংজ্ঞা নেই। এটা এটার নাম সেক্স হরমোন। মেয়েদের মেয়েলি হরমোন যেগুলো আছে সেটার নাম হলো ইস্ট্রোজেন প্রজেস্ট্রন, পুরুষদের পুরুষালী হরমোন যেটা আছে টেস্টোস্টেরন। এটা তো আমি এর কোনো আর ভালো ইয়া নেই বলার, বুঝতে পারছেন? তো এখন কি করতে হবে বলতে হবে না? তো এখন আপনার এত শরম লাগলে তাহলে আর কি করুম, দুঃখ লাগে আপনাদের আচার ব্যবহারে। কারণ কি দেখেন, আমি তো রুগী নিয়ে কাজ করি, রোগ যেই যেই রোগটা বেশি আর রোগের সাথে সম্পর্ক বুঝাইতে হবে আমাকে, এটা ছোটোবেলা থেকেই শিখতে হবে। ওদের শিখান, আপনারা কথা বলেন বাচ্চাদের সাথে, আগের মতো হইয়েন না যে আপনার একটা ইয়ে নষ্ট হয়ে গেছে, আপনার মা আগেই শেখায় নাই যে কিভাবে একটা মেয়ে, হ্যাঁ তার ঋতুস্রাব হলে কি করতে হবে, আগেই শেখায় নাই, এরকম হইয়েন না।